Hi friends, welcome to my Debanjali's Food Finds blog star চ্যানেলে। আজকে বানাতে চলেছি কড়াই পনির, একদম হোমমেড Restaurant style. তো প্রথমে এখানে আমি 400 গ্রাম পনির নিয়ে নিয়েছি। সেটা নিজেদের মতন তোমরা স্লাইস করে নিতে পারো, যে যেমন সাইজ খেতে চাও সে সেরকম সাইজেরই করে নেবে। পনিরগুলো স্লাইস করে কাটার পরে আমি এখানে লবণ অ্যাড করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা লঙ্কার গুঁড়োও দিতে পারেন, ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। নিয়ে ভালো করে এটাকে টস করে মিশিয়ে নিলাম। এরপরে আমি কিছুগুলো টমেটো নিয়ে নিয়েছি, সেটাকে মোটামুটি সাইজ করে একটা কেটে নিচ্ছি। তারপরে গরম তেল, আমি এখানে সাদা তেল ইউজ করেছি, আর অল্প পরিমাণে ঘি দিয়ে ভালো করে পনিরটাকে হালকা লালচে লালচে কালার হওয়া অবধি তোমরা ভালো করে ভেজে নেবে। আবার এটা শুধু কাঁচা পনির দিয়েও করা যায়, বাট আমার ভেজে খেলে একটু বেশি ভালো লাগে। এরপর ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি লঙ্কা ফোড়ন, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ রসুন কুচি, আগে থেকে কেটে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা যখনই হালকা লাল লাল হয়ে যাবে তখনই আমি এখানে আগে থেকে ভিজিয়ে রাখা চার মগজটা দিয়ে দিচ্ছি। চার মগজটা তোমরা ততক্ষণই ভাজবে যখন একটু হালকা রং এসে যাবে লাল লাল এবং একটা মিষ্টি খুব সুন্দর গন্ধ চলে আসবে। তারপরেই আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা হালকা ভেজে এখানে আমি একটা ছোট্ট থালা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পরে মোটামুটি 10 মিনিট এটাকে রেখে দেবে ফ্লেমটা লোই করে। আমি ওইদিকে কড়াইটাতে সাদা তেল দিয়ে নিয়ে আর বাকি প্রসেসটা চালু রাখছি। তো এখানে প্রথমেই আমি ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি এভাবে চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, সেটাকে হালকা হাতে ভেজে নিয়ে আমি এখানে তুলে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে পেঁয়াজ, চারমগজ সব কিছু যেটা ভেজে তুলে রেখেছিলাম সেটাকে মিক্সারে গ্রাইন্ড করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সেই পেস্টটা এখানে আমি দিয়ে আর ঢাকা চাপা দিয়ে 15 মিনিট রেখে দিচ্ছি। এখন 15 মিনিট হয়ে গেছে, পেস্টটাও বেশ, পেস্টটা থেকে একটা তেল ছেড়ে এসেছে। এরপরে আমি কিছু মশলা অ্যাড করে নিচ্ছি, যেমন এখানে প্রথমে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি আমি ধনে গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দিচ্ছি পনির বাটার মশলার যে মশলাটা হয় সেটা অল্প পরিমাণে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে আমি এখানে কিছুটা পরিমাণ নুন অ্যাড করে ভালো করে মশলার সাথে পেস্টটা নাড়াতে থাকছি। তোমরা সবাই খুন্তি চালাতে থাকবে, কারণ লেগে যেতে পারে কড়াইয়ের নিচে, তখন সেটা স্বাদটা কিন্তু ভালো হবে না। তাই আমি এখানে কন্টিনিউ যতক্ষণ না মশলার সাথে পেস্টটা মিশছে, মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ এখানে আমি খুন্তি চালিয়ে নাড়াতে থেকেছি। এরপরে আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম 100 গ্রাম টক দই, সেই দইটা আমি গ্যাসটা সিম করে আর আমি এখানে দইটা দিয়ে ভালো করে আবার নাড়াতে থাকছি। প্রায় কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট তোমরা এটাকে ভালো করে নাড়িয়ে একদম মিশিয়ে নিবে পেস্টের সাথে। তারপরে আমি এখানে জল অ্যাড করে দেব। তোমরা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী জলটা দেবে। আমাদের একটু বেশি লোকজন খাওয়ার ছিল, সেই কারণে আমি এখানে একটু ঝোলটা বেশি রেখেছি। এরপরে আমি পনিরগুলো অ্যাড করে দিচ্ছি। পনিরগুলো অ্যাড করার পরে এখানে আগে থেকে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। তারপরে 10 মিনিট ভালো করে এটাকে ফোটাবে। ফোটানো হয়ে গেলে আমি এখানে লাস্টে ঘি দিয়ে আমার রান্নাটা পরিবেশন করছি। আজকের রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে খুব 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 লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে এসে জানিও কেমন হয়েছে। এরকম নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য আমার চ্যানেল দেবাঞ্জলি's ফুড ফাইন্ডস ব্লগস্টার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye.